আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সুরা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, শীত তো পড়ে গেছে, শীতের শুরুতে আমরা নানা রকম সবজি খেয়ে থাকি। শীতের শুরুতে আজ নিয়ে চলে এসেছি কচি কচি মূলোর ঘন্ট, মূলোর শুটকির ঘন্ট। দারুণ খেতে, জাস্ট জমে যাবে গরম গরম ভাতের সঙ্গে। যদি এই মূলো শুটকির ঘন্ট আপনি পান তাহলে কিন্তু থালা থালা ভাত খেয়ে নেবেন, গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি শীতের মূলো, কচি কচি মূলো নিয়ে নিয়েছি, আর এখানে শুটকি, দুই রকম শুটকি নিয়েছি, লইটা শুটকি আর তরোয়ালে শুটকি। শীতের দিনে শুটকি হবে না এটা কোনো কথাই হবে না বন্ধুরা। তো দেখুন মূলোগুলো সাদা সাদা মূলো, কচি কচি মূলো বন্ধুরা। তো মূলোগুলো আমি কেটে নেব, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন এখানে শুটকি মূলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর মূলোর যে মুখটাতে যে ফুল মতো হয়ে থাকে বন্ধুরা, ওইটা নেবেন, এত দারুণ খেতে বন্ধুরা ভাবতেই পারবেন না। তো চলুন রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়া বসিয়ে দিয়েছি, সরিষার তেল আমি দিয়ে দিলাম এখানে 4 চামচের মতো। তো এখানে দিয়ে দিয়েছি আমি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে, তো একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো রসুন বাটা। তো একটু ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি শুটকিগুলো। শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুটকিগুলো। বন্ধুরা, শীতের দুপুরে গরম গরম ভাতে শুটকি হবে না এমন কোনো কথাই হবে না বন্ধুরা। মাছ মাংস ফেলে রেখে কিন্তু এই শুটকি দিয়ে আপনি কিন্তু থালা থালা ভাত খেয়ে নেবেন। যেদিনকে এই রেসিপি বানাবেন সেদিন কিন্তু ভাত বেশি রান্না করতে হবে, নাহলে কিন্তু আপনার ভাগে ভাত কম পড়ে যাবে। তো এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, অল্প করে জল দিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো বড় চামচের, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালোভাবে শুটকির সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন এইভাবে কষে নিচ্ছি আমি। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট 5 আবার কষে নেব। শুটকিটা ভালোভাবে কষে নিতে হবে, তাহলেই কিন্তু তরকারির স্বাদটা হয়ে যাবে দ্বিগুণ। তো এইভাবেই দেখুন তেল যখন ছেড়ে দেবে তখন আবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কিভাবে কষিয়ে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে অপূর্ব লাগছে। এবারে মূলোগুলো আমি দিয়ে দিলাম। মূলোগুলো দেখুন যে যার পছন্দ মতো কেটে নেবেন, আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবারে দুটো আলু দিয়ে দিয়েছি। আলু না দিলে বন্ধুরা খেতে তো ভালো লাগবে না। তো এইভাবে ভালো করে আলু, মূলো আর শুটকি ভালোভাবে কষে নেব।
যতক্ষণ ধরে আপনি কষাবেন ততটাই কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। দেখুন, অল্প করে জল দিয়ে আমি আবার কষে নেব। আমি এটা 10 মিনিট ধরে কষিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে আবার কষে নিচ্ছি। দেখুন, তো এইভাবে কষে নিতে হবে। আর দারুণ একটা সুগন্ধ আসছে বন্ধুরা, পুরো মন ভরে যাচ্ছে, এতটা দারুণ গন্ধ আসছে। দেখুন, এইভাবে যদি তরকারি বানান বন্ধুরা বাড়িতে, কিন্তু পাড়ার লোক কিন্তু গন্ধই ছুটে চলে আসবে আপনার বাড়িতে বাটি হাতে নিয়ে। দেখুন, জল দিয়ে দিচ্ছি, এবারে আমি সিদ্ধ হতে দেব। তো বন্ধুরা, রিকোয়েস্ট করছি একবার অন্তত বাড়িতে বানান এই শীতের কচি মূলো আর শুটকি। দেখবেন বাড়ির সকলে কিন্তু চেটে পুঁটে কিন্তু আঙুল চেটে ভাত খেয়ে নেবে, কোনো কথাই বলবে না। তো জলটা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ধরে আমি সিদ্ধ করে নেব। দেখুন, এইভাবে করে নেব। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি উপর থেকে, ভালোভাবে দিয়ে দিচ্ছি। আবার আমি ফুটিয়ে নেব। দেখুন, আলু আর মূলো সবই সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আরও গায়ে গায়ে করবো, সেজন্য ঢাকনা চাপাতে আবার 5 মিনিট ভালোভাবে ঝোলটা শুকিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা রেডি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতে অপূর্ব আর অপূর্ব সুগন্ধ আসছে বন্ধুরা। আমাদের বাড়িতে এই রেসিপিটা বানালে আমি তো ভাত একটু বেশিই রান্না করি বন্ধুরা, আপনাদেরও রিকোয়েস্ট করছি ভাত কিন্তু বেশিই রান্না করতে হবে, নাহলে কিন্তু আপনার ভাগে ভাত কম পড়ে যাবে। তো বন্ধুরা দেখুন কতটা মাশাআল্লাহ সুন্দর লাগছে, আর শুটকিগুলো পুরো গোটা গোটা আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।